এখন ঘড়িতে 11:30 বাজে, আর আমার কিন্তু বাইরের মোটামুটি সব কাজই হয়ে গেছে। আর এখানে দেখো এখনও সবাই ঘুমোচ্ছে, এখনও মশারিও খোলা হয়নি। আমি উপর উপর থেকে ঘরটর খালি ঝাড়ু লাগিয়ে গেছি, বাইরে গিয়ে বাসন ধুয়ে পিছনটা ঝাড়ু লাগিয়ে এই ঘরে ঢুকলাম। আর এখন ওইখানে জামা কাপড়গুলো রেখে এসেছি, সেই জামা কাপড়গুলো ধুয়ে দেবো। এখন ডাকবো না, কেননা এসেছেই অনেক রাত্রিবেলা, মানে রাত্রিবেলা বলতে 4টে 4:30-র সময় এসেছে, 5টার সময় ঘুমিয়েছে। তাই এখন ডাকবো না, একটু পরে ডাকাডাকি করব। আর ওইদিকেও সবাই ঘুমোচ্ছে। বাইরে যা হাওয়া চলছে। আর দেখো কালকে রাত্রিবেলা আমি আলু কেটে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, রান্না করিনি। কালকে রাত্রিবেলা মাছ রান্না করেছিলাম। এখন জামা কাপড়গুলোর জন্য সব সার্ফের কৌটো টোটো সব নিয়ে রেখে দিয়েছি, একটু ভিজিয়ে নিই। আর যা হাওয়া চলছে আজকে কি বলবো, এরকম প্রায় রাত্রিবেলায় ওরা আসে 4টে 3টে। কালকে গাড়ি খারাপ হয়ে গেছিলো বলে একটু আসতে লেট হয়ে গেছে। দেখো এগুলো কালকেই যে প্যান্ট জামাগুলো জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম, এত ঠান্ডা লাগছে ধরতে। আর আমার ছেলে কিছু জামা কাপড় নোংরা হয়েছে, সেই জামা কাপড়গুলো এখন কেচে দেবো। কী করবো আমার মাথায় ঢুকছে না, কী রান্না করবো। যতক্ষণ না উঠবে ততক্ষণ না জিজ্ঞাসা করলে পরে কি নিজের মন থেকে রান্না করবো, আবার খাবে কি না খাবে। আমি কোনোদিনই আমার নিজের মন থেকে রান্না করি না, কখনো কখনো করি, মানে সবসময় আমার বরমশাইকে জিজ্ঞাসা করে নিই যে কী গো আজকে কী রান্না হবে। তা ও যদি বলে যে এটা রান্না হবে সেটাই রান্না করে, নিজের থেকে আগ বাড়িয়ে কিছু করতে যাই না। দিয়ে তারপর যেরকম বাঁধাকপি আমাদের খুব পছন্দ, আমার তো খুব পছন্দ, এবার যত ভালো করেই রান্ধি ওর নাকি ভালো লাগে না। তাই বাঁধাকপিটা যখনই আনে আমি অর্ধেকটা রান্না করি, অর্ধেকটা রেখে দিই। তো চলো কথা বলতে বলতে আছি, গুড মর্নিং বলতেই ভুলে গেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই সকাল সকাল কাজ বাজ চালু হয়ে গেছে। আর চলো আগে কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখনও তো কেউ ওঠেনি, দেখি ডাকি। 12টা বাজে, 12টা 3 হয়ে গেছে। দাঁড়া জামা কাপড়গুলো এদিক ওদিক করে মেলে দিয়ে নি, আগে ধুয়েছি তো, নাহলে আবার রোদও পাবো না, শুকাবেও না। রোদ তো এমনিও পাই না, কমসে কম জলটা তো টানবে। এই জামাটাও ধুতে হবে, কি কালা কালা হয়েছে রে, এটা না ধুলে হবে না, রেখে দিই ভিজিয়ে জলের মধ্যে। কে স্নান করাচ্ছে তাই? ও বাচ্চা মানুষ না, ঠান্ডার মধ্যে স্নান করালে তো কাঁদবেই। আমরাও আগে কাঁদতাম, বাবা আজ স্নান করবো না, স্নান করবো না। কি করার আছে কিছু? আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, ধোয়া টোয়া বাসন টাসন যত কিছু ছিল সবই, খালি চালটা বাছবো। কোনটা তাতে কি করবো আমি? পড়েছো, ভালো করেছো। আমি কি পরবো থোড়ি?
কি করেছে না সব। ওঠো ওঠো সূর্যাই রে, ঝিকিমিকি দিয়া। পাচ্ছি না, ওদিকটা দিয়ে উঠাতে পারছি না। কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? কি গো, এই যে শুনছো? বলছি 12:30 বাজে, উঠবা? হ্যাঁ, উঠে পড়ো, অর্ধেক বেলা তো হয়েই গেছে। ওঠো তা। কখনো একটু সোজা বসিস না তুই। বড়কা বাবা গাড়ি নিয়ে গেছে?
কেকটা নিয়ে এসেছিল।
কে আনতে গেছিল?
পালাই।
নিয়ে এসছে কি গেছে?
নিয়ে চলে এসেছে। অত মিষ্টি না।
তাড়াতাড়ি করে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আজকে আমার মন পছন্দ একটা তরকারি করব। আর এখন ওর পাপা ওঠেনি, উঠলে পরে দেখি কি রান্না করব। এখন 1টা বেজে গেছে, 1টা 15। আর এখানে ফুলকপির কটা ডাঁটা হালকা সিদ্ধ করে নিয়েছি জলে, হালকা নুন ফেলিয়ে মানে হলুদ ফেলে সিদ্ধ করে নিয়েছি, একটু কালার আসার জন্য, আর কিছুই না। এটা আমি আমাদের জন্য রান্না করব, কেন ও তো খায় না। চলো ওকে রান্নাটা করে নিই, তারপরে উঠলে পরে দেখা যাবে কি কি রান্না করতে হয়। খিদে পেয়ে গেছে, খিদে অত খিদে পায়নি, কেননা সিঙ্গারা খেয়েছে তো অসুবিধা নেই। চলো রান্নাটা করে নিই। বানানো হয়ে গেছে, এখন টেস্ট করতে এসেছি। একটু একটু রোদ উঠেছে, দেখতে পাচ্ছ আমার মুখে রোদ পড়েছে? তার মানে আজকে রোদ উঠেছে, কিন্তু হাওয়া প্রচন্ড চলছে। তাই সবজিটা টেস্ট করার জন্য একটা প্লেটের মধ্যে করে নিয়ে আসলাম, কেননা এরকম সবজি তো আমি আমাদের এখানে বানাই না সহজে, কখনো কখনো। আর এই সবজিটা স্পেশাল ওর জন্য বানানো হয়েছে। ও বলতো যে দিদি ডাঁটা সবজি বানাবা, ডাঁটার তরকারি বানাবা। তা ডাঁটাগুলো জোগাড় করে রেখে দিয়েছিল ফুলকপির, সেই জন্য ফুলকপি ডাঁটাতে তরকারি বানালাম। আর এখন বলছে যে রান্না হবে না, রান্না এখন 2টো বাজে, বলছে রান্না হবে না, বিরিয়ানি আনবো, বিরিয়ানি খাবো, দোকানে যাচ্ছে বিরিয়ানি আনতে। তা ভালোই তো, একটু বিরিয়ানি আমিও খেতে পারবো।
দেখো কি হচ্ছে, ওর নাকি তরকারিটা খেয়ে খুব ভালো লেগে গেছে, সঙ্গে সঙ্গে নাকি খিদেও পেয়ে গেছে, তাই ভাত দিয়ে দিয়েছি ওকে খেতে। আর ওদিকে আমার বরমশাই বসে বসে ওদের সাথে একটু কথাবার্তা বলছে, এই প্রোগ্রামের বিষয়ে আলোচনা হচ্ছে। আর আমি তো অপেক্ষায় আছি কখন বিরিয়ানি আনবে, কখন খাবো। ঢাল ওটা তুই আস্তে করে আমি ঢেলে দেবো, একটু বন্ধ কর।
সবটা কি আমার? সবটা আমার?
হ্যাঁ, এক প্লেট তোমার, আমাদের সবার সবার এক এক প্লেট করে।
পাপার?
পাপা খেয়ে এসেছে। ঢালতে পারবা কি আমি? ঢালতে পারবে কি আমি ঢেলে দেবো?
আমি ঢালবো, তোমার ঢালবো কেন? তুমি যদি নিয়ে নাও।
আমি নেবো না, আমি এত খাবো থোড়ি, আমি রেখে দেবো অর্ধেকটা।
আমি তো রাত্রিবেলা খাবো, আমি পুরো থোড়ি খাবো, আমি অর্ধেক রাত্রিবেলা খাবো।
পরে খাতে গেলে।
তাহলে কি সবাই থালে থালে ঢেকে রাখবে?
হ্যাঁ,
হ্যাঁ, ঢাকবো কি দিয়ে এতগুলো?
একটা কথা বলি, এটা রাইখা দাও, তুমি অল্প আমার দাও, মাসি আমার অল্প দাও,
এটাই তো বলছি।
হ্যাঁ,
এক প্লেট রেখে দাও।
তারপরে দেবা আমাদের ওখানে
কেন? কেন তোমরা এক এক প্লেট নিয়েছো, আমি অর্ধেক।
রাত থেকে রাত্রিবেলা দেবা আমাদেরকে। আমরা যদি তোমাকে এখন অর্ধেক অর্ধেক দিই, দেবা না?
না,
তাহলে থাক লাগবে না, তুমি তোমারটাই খাও। চলে এসেছে আমাদের বিরিয়ানি, দেখো কিরকম লাগছে, একদম কালার বিরিয়ানি। ওটা মাটি দিয়ে খাচ্ছিস কেন?
হাত টেস্ট করছে।
না, এটা অসভ্যতামি।
নুন চেক করছি।
না, আমারটা দিয়ে খাচ্ছিস কেন? দেখো সবাইটা দিয়ে খাচ্ছে, নিজেরটা কিন্তু এখনো খোলেনি, কি বদমাশ দেখেছো তো। দেখো এটা হচ্ছে আমার ছেলে, সবাইটা নিয়ে নিয়ে খাচ্ছে সবার কাছ দিয়ে, আর নিজেরটা কিন্তু এখনো খোলেনি, দেখেছো? দুবার করে নিয়ে নিয়ে খাচ্ছে। বিরিয়ানির জন্য আজকে রান্না কিন্তু করেছি, রান্না করেও কোনো লাভ হলো না। মাংস নিবি না, রান্না করে কোনো লাভ হলো না, লাস্টে বিরিয়ানি খাচ্ছি আমরা। এবার এই যে আমি বের করে দিয়েছি, খাও। আমি তো ভাবছি যে এখন খাবি তো রাত্রিবেলা ভাত খাবি কি করে?
আমি কিন্তু অল্প খাবো
অল্প খাবি? কি অল্প খাবি?
ভাত।
ভাত? ঠিক আছে, এখন এটা খেয়ে নে তাহলে।
তোমরা খাবা?
আমরা এইসব খাবো না, আমাদের আর পেটের মধ্যে জায়গা নেই।
মমতা মাসি খাবে? এই মমতা মাসি খাবে?
মমতা মাসি আধা রেখে দিল।
ছোট মার্কে দাদা কত চুলটা।
ওরে মারে, সেই তখন অর্ধেক করে ভাগ করে খেয়েছি বলে তখন আর বাবু মানে খায়নি বাবুটা, তাই বাবুটা কিন্তু এখন দিয়ে দিলাম, বাবু খাবে, কেননা খাসির মাংস এনেছে, এখন রান্না করতে হবে।
এ মা গো, অত না দি।
তা ওটা খাবো কি এটা খাবো? এটা খেলে আর পেটে জায়গা থাকবে না। তখনই খেয়েছি, তা তখন খেয়ে আর এখনও পেটটা ভরা ভরা লাগছে।
है ना, आज स्टेटस
আজকে নতুন স্টাইলে মাংস রান্না হবে,
ना नतून स्टाइल नहीं है, बहुत पुराना स्टाइल है, आप जानते हैं।
মানে আমি তো এরকম স্টাইলে করিনি, একসাথে মেখে किए होंगे याद, मतलब याद नहीं है।
कई बार किए हैं आपके साथ। हाँ याद नहीं, मगर आप जब से आई हैं तब से पहली बार ऐसे बन रहा है।
हाँ,
नतून स्टाइल है नहीं, पुराना स्टाइल है, मगर हो जाए।
हो जाएगा कढ़ाई में, हो जाएगा तो बढ़िया है।
खूब अच्छा से मिसिए।
कल कौन दिन है?
कल शुक्रवार है।
हाँ, सब खाई खिला खत्म कर देंगे, इसलिए पानी वानी नहीं डालेंगे बाबू इसमें।
हम्म?
पानी नहीं डालेंगे।
अच्छा बात है। পানি। এদিকে রান্নার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, ওদিকে রান্না চাপিয়েও দিয়েছে। আর এদিকে গোটা গরম মশলা তাওয়ার মধ্যে ভাজাভাজি হচ্ছে, মানে এটাকে গুঁড়ো করবে আর কি। আমি কিন্তু রান্নার থেকে কদিন আগে ছুটি নিয়েছি, মানে রাতের রান্নার থেকে। রাতে আমার রান্নার কাছে যেতে ইচ্ছা করে না। আর আজকে রান্নার লোকগুলো দেখেছো, হেভি হেভি কিন্তু। তিনজন কারিগর লেগেছে রান্নায়। খুব সুন্দর খাসির মাংস রান্না হচ্ছে। সকালে বিরিয়ানি খেয়ে এখনও পেট জাম হয়ে আছে, কোন পেটে যে খাবো কিছুই বুঝতে পারছি না। তা ভালোই হবে, বেশ খারাপ হবে না মোটামুটি। ওরাও ভালোই রাঁধতে জানে, আমার বরমশাই খুবই সুন্দর মাংস রাঁধতে পারে। তা চলো বন্ধুরা, আজকে কিন্তু রান্না করতে করতে এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।